আসানসোল পৌর নিগমের 63 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত তৃণমূল কাউন্সিলর সহ রেশন ডিলার সেলিম আক্তারের গোদামে রেশনিং আধিকারিকদের হানা দেওয়ায় এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। জানা গেছে, এদিন তার লাইসেন্স বাতিল করার পাশাপাশি শোকজ নোটিশ জারি করেন এবং গোডাউনে থাকা চাল ও গম বাজেয়াপ্ত করে অন্য ডিলারের কাছে পাঠিয়ে দেন ফুড ইন্সপেক্টর। দেখুন এ বিষয়ে ফোনের মাধ্যমে কি জানালেন রেশনিং আধিকারিক সত্যজিৎ সিং মহাপাত্র।
মানে কি হচ্ছে, এটা কি আপনি অ্যাকশন নিচ্ছেন আগে?
আগে দেখুন, ওনাকে শোকজ করা হয়েছে, এটা তো মানে প্রসিডিউরাল আমাকে ফলো করতে হবে।
আচ্ছা, মানে ডিলারকে শোকজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শোকজ তো অবশ্যই হয়েছে,
আর লাইসেন্সটা কি, লাইসেন্সটা সাসপেন্ড হয়েছে?
সাসপেন্ড হয়েছে।
আচ্ছা, তা আগে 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 আর কি করতে হবে?
মানে যতক্ষণ আমি বলে দিই, এরপরে ধরুন যতক্ষণ না শোকজ উনি রিপ্লাই দেবেন আমাকে, ওনার ভিউ পয়েন্টটা না নিয়ে আমি তো ফাইনাল অর্ডার বের করা যাবে না।
হুম হুম।
তারপরে ওনার রিপ্লাইতে কি আসছে আমরা দেখবো।
না না, তাহলে আপনি শোকজে কতদিন ওনাকে সময় দিয়েছেন? মানে যদি ওনার অ্যান্সার আসছে না অতদিন থেকে, তাহলে আপনি নিজে মানে অন্য অ্যাকশন নেবেন?
শোকজে 7 দিনের টাইম থাকে।
7 দিন।
হ্যাঁ হ্যাঁ,
যদি 7 দিনে যদি অ্যান্সার আসছে না, তাহলে ফির আপনার নেক্সট স্টেপ কি হবে?
7 দিনে অ্যান্সার উনি না দেন, ঠিক আছে, আমরা দেখি আগে উনি দিচ্ছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগে দেখুন না, আশা করি আমরা দেবেন।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনি যে আছে আপনার সিনিয়র অফিসারকে भी জানিয়েছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সিনিয়র অফিসারকে জানানো হয়েছে।
মানে এই কে বিডিও সাহেবকে,
DDR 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 DDR, আমার থেকে DDR, deputy director of rationing, DDR.
BDR কে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে, ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, BSA, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, Pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা Naihati Habra road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।
এবার পুজোয় ঘরে ঘরে লাখপতি। এম বাজার থেকে মাত্র 499 টাকার কেনাকাটা করে আপনিও নিন লাখপতি হওয়ার সুযোগ। বিশদ জানতে আসুন আমাদের নৈহাটি স্টোরে কিংবা ফোন করুন নিচে দেওয়া নাম্বারে। এম বাজার, RC মল, ঠাকুরপাড়া রোড, নৈহাটি।